সেদিন কেয়ামতের মাঠে তোমাদের সকলকে উপস্থিত করা হবে, কেউ কারো থেকে গোপন থাকবে না। ওই যে আমনে যে এখান দিয়া আরেকজনের মাথা ফিট বরাবর মাথা নুয়াই এলাইছেন, আমি আপনারে দেখছি না, কথা বুঝছেন না, আপনি চালাক না, এ এনে চালাক, আপনি ওখানে পারতেন না, কথা বুঝেন নাই? অনেক চালাক আছে কিন্তু নিচের দিকে চাইয়া মোবাইল টিপে, অথবা নিজেকে চালাক মনে করে যে হুজুরে আমারে দেখছে না, দেখলাম নাই, আমি তো সীমিত শক্তি, আমার পক্ষে দেখা সম্ভব না। তা আল্লাহ বলছে হাসরের ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে, লা তাখফা মিনকুম খাফিয়া, কেহই একজনও কেউ কারোর থেকে গোপন হইতে পারবে না। আমার পিছনে আমনে, আমনের পিছনে আমনি, আমি আড়াল করা যাবে না, প্রত্যেকেই সমানভাবে প্রকাশ্যে একদম খোলামেলা দাঁড়াইবে। আল্লাহ তাআলা বলেন এরপরে কি হবে? ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যাকে তার আমলনামা ডান হাতে দেয়া হবে, কোন হাতে? এ দিবার সাথে সাথে সে একটা চিৎকার মারবে খুশিতে, একটা চিৎকার দিয়া পুরা উপস্থিত হাসরবাসীকে চিৎকার দিয়া বলবে ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, এই হাসরবাসী দেখো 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 দেখো, ইকরাউ কিতাবিয়া, আমার আমলনামা তোমরাই পড়ে দেখো, আমার নাম জান্নাতীদের মধ্যে উঠে গেছে। হা উমুকরাউ কিতাবিয়া। দেখো কালকে পত্রিকায় দেখলাম প্রার্থী প্রথমে দলের কর্মী টর্মী লিয়া মানে বিজয়ের উৎসব করে লাইছে, জিততে লাইছে, পরে রাত বারোটা না একটার পরে হুঁচুনি হাইকে গেছে। হ্যাঁ হ্যাঁ, একজন প্রার্থীর ছবি দিছে, পরে শুনছি উনি হাইরা গেছে। কয় আমার আমার তো মাশাআল্লাহ বেটার লাভ হইছে, এখানে উৎসব হয়ে গেল, হাইরাও গেল। তাইলে বুঝাইতে চাইলাম এই লোকটা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে বলবে তোমরা আমার আমল নামা পড়ে দেখো, আমার নাম জান্নাতীদের কাতারে উঠে গেছে। উপস্থিত লোকেরা তখন চেনা জানা মানুষগুলো তাকে বলবে, হায় বন্ধু, কেমনে জান্নাতি হলা? তুমি তো আমাদের সাথেই বড় হইছ, তুমি তো আমগো এলাকাতেই ছিলা, আমরা তো তোমারে আমাদের সাথেই চলতে ফিরতে দেখতাম, কিন্তু জান্নাতি হলা কিভাবে? এই তখন সে বলবে, ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, বন্ধু আমি বিশ্বাস করতাম, আমি মনে মনে ভাবতাম, যদিও আমি দুনিয়ায় তোমাদের সাথেই ছিলাম, কিন্তু খোদার কসম আমি মনে মনে একথা ইয়াকিন রাখতাম এমন একটা হিসাবের দিন হবে।
এমন একটা হিসাবের দিন, যার ফলে স্ত্রী, সন্তান, সংসার, বাজার, ব্যবসা, কামাই, রোজগারি সবই করছি, কিন্তু এক ওয়াক্ত নামাজ ছাড়ি নাই। কারণ আমি যে জানতাম, আমার বিশ্বাস হয়েছিল আমি নামাজ ছাড়ি নাই, কামাই রোজগারি করছি, কিন্তু হারাম উপার্জন করি নাই। ফলে আমার দুনিয়ার প্রয়োজনও মিটে গেছে, আমার আখেরাত জান্নাত মিলে গেছে। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ বলেন, ডান হাতে আমল নামাওয়ালা বলবে, আমি জানতাম এমন একটা হিসাবের দিন হবে, এজন্য আমি সেভাবেই নিজেকে গড়ে নিয়েছি, সেভাবেই নিজেকে প্রস্তুত করেছি। এবার আল্লাহ বলবেন, ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, আমার এই বান্দা এর পরেই আমল নামা হাতে নিয়ে একেবারে সন্তুষ্ট চিত্তে আরাম আয়েসে জান্নাতে অবস্থান করবে। ফি জান্নাতিন আলিয়া, ছোটখাটো জান্নাতে না, সুউচ্চ বিশাল প্রাসাদের জান্নাতে অবস্থান করবে। কুতুফুহা দানিয়া, আল্লাহ বলে কোটি কোটি ফল জান্নাতের মধ্যে গাছের মধ্যে থাকবে, কিন্তু দুনিয়ার গাছ যেভাবে গোড়া থাকে নিচে, ফল থাকে উপরে, আল্লাহ বলে জান্নাতের সমস্ত ফলের গাছ গোড়া থাকবে উপরে আর ফল থাকবে নিচের দিকে, আমার বান্দার সামনে মুখের কাছে একদম রেডি করা। আল্লাহ বলবেন, কুলু আশরাবু হানি আমবিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ বলে, বান্দা খাও, পান করো, ধীরে সুস্থে আনন্দ চিত্তে, তুমি যে পেছনের জীবন দুনিয়াতে যেই নেকিগুলো পাঠিয়েছ, যেই আমলগুলো পাঠিয়েছ, যেই সেজদা, যেই নামাজ, যেই হালাল, যেই বন্দেগি, তার বিনিময়ে গুনে গুনে হিসাব করে করে তোমার পেছনের জিন্দিগির দুনিয়ার জীবনের আমলের বিনিময়ে আজ তুমি জান্নাতের পুরাটা খাও, পান করো, ধীরে ধীরে উপভোগ করো। এটা মজার কথা আছে। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত একদিন এটা বুঝায় বলছিলেন যে জান্নাতের মধ্যে সমস্ত নিয়ামত জান্নাতীকে যা দেয়া হবে ওইটার মধ্যে লেখা থাকবে, আর রাফাহা লাহুম, সে একদম লিখিত পাবে যে কোন দিনের কোন আমলের বিনিময়ে এই পুরস্কার। এ এটা আপনি পাইবেন। এই যে সুবহানাল্লাহ এখন কইছেন, আজকের আপনার নয় তারিখ, এই সময়ের সুবহানাল্লাহ বলার বিনিময়ে জান্নাতে আপনার জন্য কি মিলল, খোদার কসম এটা আলাদাভাবে সিল মারা আপনাকে দেখানো হবে।
হ্যাঁ, প্রত্যেকটা সুপার শপ দুনিয়ার মধ্যে বর্তমানে যেগুলো সুপার শপ, বড় দোকান শহরে থাকে, ওইগুলোর মধ্যে আধা কেজি, এক কেজি, এক পোয়া, আড়াইশো গ্রাম সব কিছুই প্যাকেট করা আলাদা আলাদা, এবং এটার উৎপাদনের তারিখ, মেয়াদের তারিখ, দাম সব কিছু এটার মধ্যে লেখা আছে। শুধু একটা ছোট টলি নিয়ে কাস্টমার এটা যদি ঘুরে আর যেটা যেটা তার যেই দামের ভাল লাগে এটার ভিতরে আইনা, এরপরে শুধু ক্যাশের সামনে আনলেই হয়, এটা ওরাই মেমো করে দেয়, আপনি বাইরে হয়ে গেছেন, কোনো ঝামেলা নাই, মুলামুলি ফিডাফিডি কন্যা কন্যা কিচ্ছু না। আল্লাহ বলেন আমি জান্নাতে বান্দা আজকের দুনিয়ার প্রত্যেকটা রুকু, সেজদা, নামাজ, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, আমার বন্দিগি, গুনাহ বর্জন, কোনটার বিনিময়ে কি দিলাম আমি আলাদা আলাদা করে দেখাবো, আলাদা আলাদা। এ আমনেরে মুঠ, আমনে যা নামাজ পড়ছেন এই মিলে আফেলিডি খান না, এরম না, না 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 ঠাউয়া না, এটা গুনে গুনে হিসাব করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এবার দ্রুত শোনেন দ্বিতীয় অংশ। এই প্রথম অংশ শেষ। ডান হাতে যার আমল নামা দেয়া হবে সে জান্নাতের সুউচ্চ প্রাসাদে আল্লাহর পক্ষ থেকে নিয়ামতে ভাসতে থাকবে আর উপভোগ করবে। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি। বন্ধু এইবার শোনেন, আল্লাহ বলেন যার আমল নামা তার বাম হাতে দেয়া হবে। কোন হাতে? এই লোকটাও একটা চিৎকার মারবে, নাউজুবিল্লাহ। এই লোকটাও একটা ভীষণ চিৎকার মেরে সে হাসরের মাঠে দৌড়াইতে শুরু করবে আর পাঁচটা কথা বলবে। এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। পাঁচটা কথা বলবে নাফরমান পাপী, বাম হাতে আমল নামা পেয়ে সে পাঁচটা কথা বলবে। ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। এক নম্বরে বলবে, হায় আমার কপাল মন্দ, আফসোস আমার আমল নামা যদি আমার হাতে না দিত। দুই, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আফসোস আমি যদি আমার হিসাব না দেখতাম। তিন, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় মৃত্যু যদি আমাকে শেষ করে দিত, অর্থাৎ আমি যদি এই মুহূর্তে মরে যেতাম, নিশ্চিহ্ন হয়ে যেতাম, হারিয়ে যেতাম, তাইলে তো আর আমাকে কেউ ধরতো না, ছুঁইতো না, জিজ্ঞাসাও করত। চার নাম্বার, মা আগনা আন্নি মালিয়া, হায় আমার সারা জিন্দিগির মাল সম্পদ দুনিয়া নিয়ে এই কারাকারি, এর কোনোটাই আমার কোনো উপকারে আসলো না।
পাঁচ নাম্বার, হালাকা আন্নি সুলতানিয়া, নাফরমান বলবে হায় আমার বাদশাহী, কর্তৃত্ব, নেতাগিরি, এই অহংকার, দুনিয়ার এই খবরদারি, মাতবরি, এই সব কিছু আজ ধ্বংস হয়ে গেল, কিছুই নাই, কিছুই নাই। কোথায় এমপি, কোথায় মন্ত্রী, কোথায় মেম্বার, কোথায় চেয়ারম্যান, কোথায় সর্দার, কোথায় মাতব্বর, কোথায় রাজাদিরাজ, কোথায় শাহানশাহ, কোথায় বাদশাহ, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কিচ্ছুর কোনো পরিচয় নাই। শুধু আমল নামা হাতে এক বান্দা দাঁড়িয়ে আছে, এটাই পরিচয়, এটাই পরিচয়। হালাকা আন্নি সুলতানিয়া, আমার সব শেষ। এই কথাগুলো বলে পাগলের মতো হাসরের ময়দানে দৌড়াবে। আর এই দৌড়ানো অবস্থায় আল্লাহ কি বলবে এবার? এগুলো তো বলবে সে নাফরমান। এই শেষ কথা হলো আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, খুযুহু ফাগুল্লুহ। দোস্ত আমার, আল্লাহ বলবে ফেরেশতাদেরকে, ফেরেশতারা এই নাফরমান বেঈমানকে ধর, খুযুহু, তারে ধর, তারে ধর, তারে ধর, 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 ফাগুল্লুহু, শেকল দিয়ে বেঁধে ফেল। কসম আল্লাহর, আমি নিজে তাফসিরে পড়ছি ভাইয়া, এক তো হইল রশি দিয়া বান দেওয়া, উপরে বান দেয়, কিন্তু আপনারা যে ব্যান্ডেজ করে এটা তো শুধু বান দেয় না, এটা হলো সুই দিয়া গোশত হাড্ডির মধ্যে সেলাই করে, ঠিক না? এটা জানেন তো না? এ কসম আল্লাহর তাফসিরে লিখছে, আল্লাহ যে বলবে তাকে ধর এবং শেকল দিয়ে বেঁধে ফেল, এই বাঁধা উপরে বান্ধা না, বরং ওই ব্যান্ডেজ করে যেরকম গোশত এবং হাড্ডির ভিতরে যেভাবে, ওইভাবে আগুনের শিকল ভিতরে ঢুকাইয়া ঢুকাইয়া বান দেওয়া হবে। এটা তাফসিরে আছে। এবার ফেরেশতা বেঁধে বলবে আল্লাহ এবার কি করব? সুম্মাল জাহিমা সাল্লুহ, রব্বুল আলামিন বলবে একটা লাথি মাইরা জাহান্নামে ছুঁড়ে মার, মার লাথি মার, মার লাথি, ত্রাম করে লাথি মার, এক লাথিতে যাতে হাসরের ময়দানে গিয়ে পড়ে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, এরপরে জাহান্নামে যখন ফেলে দিবে হাসরের মাঠ থেকে, তখন জাহান্নামের দায়িত্বশীল ফেরেশতাদেরকে আল্লাহ বলবে সত্তরটা আগুনের শিকল দিয়ে নাফরমানকে আবার বাঁধ। সাবউনা যিরাআন, সত্তর, সত্তরটা শিকল দিয়ে আবার বেঁধে ফেল। এবার বাঁধবে, এবার কি করবো আল্লাহ? তো আল্লাহ বলবে ফাসলুকুহু, পুরা জাহান্নামের ভিতরে তারে হেসরা হাঁটা আর সবাইকে দেখা, এই সেই বেঈমান যে আল্লাহর জমিন আল্লাহর নাফরমানি করেছে।
শেষ, এই কথা শেষ, সবগুলো আয়াত শেষ বাপ, তর্জমা। এবার দোস্ত আমার, বন্ধু আমার, আমিও হিসাব করি, আপনারাও হিসাব করেন, আপনারাও হিসাব করেন। আল্লাহর কোরআন ভুল বলে না, আল্লাহ ভুল বলে না, আখেরাত নিশ্চিত। আমার আপনার পরিণতি বড় জঘন্যই হবে। এজন্য আল্লাহকে ছেড়ে না দেন, আখেরাত ছেড়ে না দেন। অনেক যুবক ভাই তোমরা এখানে বসছো ভাই, আমার অনুরোধ দোস্ত, তোমাদের অধিকাংশের চেহারাতেই নামাজের চিহ্ন নাই। প্রিয় ভাই আমার, তুমি যদি বলো আমি দাঁড় করাইয়া দেখাইতাম, আমি দাঁড় করাইয়া দেখাইতে পারব। তোমাদের অনেকের অধিকাংশের চেহারায় নামাজের চিহ্ন নাই, কেমনে তুমি মুসলমান? তোমাদের এই চুল যাদের এলোমেলো বড় বড়, এ তো মুসলমানের চুল না বাপ, এই চুলের সাথে মুসলমানের কোনো সম্পৃক্ততা নাই। তোমার বাবা তো কোনোদিন এই চুল রাখে নাই বাপ, তুমি বাপকেও ভুলে গেলা। তোমার দাদা কোনোদিন এই চুল রাখে নাই, তোমার বংশের কারো এই চুল নাই, তুমি কোত্থেকে নতুন আমদানি করলা এই জন্তু জানোয়ারের কাটিং, এই হাইওয়ানের কাটিং? হুম, বলো ভাইয়া। দিবা নিশি কতজন নারীর ছবি দেখলে শখ মিটবে, তৃপ্তি মিটবে? দুনিয়া কাউকেই পর্যন্ত তৃপ্ত বানাইছে, তো তোমারে বানাইবে কেমন? অতএব দয়া করে বুঝতে শিখি আমরা। অনেক ছেলে তোমরা ভাই, নামাজ ছাড়া মুসলমানের কোনো পরিচয় নাই, যে কপালে সেজদা নাই। আমি আবারও বলছি, আমি প্রতিদিন এ কথা একবার হলেও বলি, যার কপালে সেজদা নাই সে মানুষের বাচ্চা কিভাবে, আমি এটা বুঝি না। মুসলমানের বাচ্চা তো নাই, মানুষের বাচ্চা কেমনে, আমার এটা বুঝতে ধরে। কারো বুঝে থাকলে আমার বুঝাই দিও, আমি তো সবসময় এদিকে আসা যাওয়া করি। কেউ যদি কারো কাছে কোনো প্রমাণ থাকে যে না হুজুর এইভাবে তারে বলে মানুষের বাচ্চা, আমার বুঝাই দিও। কোরআন শরীফে তাইলে আল্লাহ তাআলা জানোয়ার কাকে বলছেন? যদি এ এ না হয় কে সে? ইনহুম ইল্লা কাল আনআম, কে সে তাই? আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তুর সাথে তুলনা দিলেন কাকে তাইলে? এজন্য বাপ, যে কপালে সেজদা নাই সে মুসলমানের বাচ্চা কেমনে, মানুষের বাচ্চা কেমনে? হ্যাঁ, এই ফুর্তির শেষ কোথায়? এই তামাশার শেষ কোথায়?
আমরা প্রত্যেকেই বুঝতে শিখি, প্রত্যেকে নিজের সন্তানকে দিন শেখান, নিজের মেয়েকে দিন শেখান, নিজের জীবনেও দিন শেখান। ছেলেরা, আমি একটা শেষ অনুরোধ করছি বাপ, আমরা কিতাব থেকে বললাম, এই জিনা, ব্যভিচার, উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, নারীর সাথে বিবাহ বহির্ভূত হারাম প্রেম সম্পর্ক, যে কোনো কিছু মনে রাখো বাপ, এটা তুমি তোমার জিন্দিগিতে এটার মাসুল দিতে হবে। তওবা না করে, আল্লাহ যদি মাফ না করে, তওবা যদি না করে, এইটার মাসুল দিতে হবে। এটা বুজুর্গ ওলামায়ে কেরামের কথা। ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন, আজ জিনা কারজুন, আমি অনেকদিন বলছি, জিনা ব্যভিচার, নারীর সাথে অসভ্যতা, এটা করস করজ, ঋণ ঋণ, কারজুন, এটা ঋণ ঋণ, হাওলাত ঋণ এটা। তিনি বলছে, আল্লাহর বান্দা যদি তওবা না করো, আল্লাহ যদি মাফ না করে, তাহলে তোর পরিবারের কাউকে না কাউকে দিয়ে এর মাসুল দিতে হবে, ফিরাই দিতে হবে, ফিরাই দিতে হবে। অচিরেই তোমার বিবি, তোমার বোন, তোমার ঘরের কাউকে দিয়ে এটা ফেরত দিতে হবে, ঋণ আদায় হবে। হ্যাঁ, খামখেয়ালি মনে করো না, তামাশা মনে করো না বন্ধু। জিন্দেগি মানুষের বেড়ি চাইতে চাইতে পার হইতো না, জীবন এখানেই না। আমরা প্রত্যেকেই ভাবি, চেহারা সুরত এভাবে বিকৃত হবে কেন বাপ? চেহারা এত কালো হলো কেন তোমাদের? শুধুই কেবল সেজদা না থাকার কারণে, নামাজ না পড়ার কারণে। তুমি নামাজ পড়ে দেখো ইনশাআল্লাহ তোমার চেহারা আলোকিত হবে, চেহারা আলোকিত হবে। এই জন্য আমি ছেলেদেরকে অনুরোধ করলাম, আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াইতে হবে, আখেরাতের মুখোমুখি হতেই হবে। আমি শুধুই ওয়াজ না, শুধুই একত্র হলাম না, আজকের থেকেই আমরা শুরু করি ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। ঠিক আছে না ইনশাআল্লাহ? হিম্মত করতে পারিনি আমরা ইনশাআল্লাহ, সবাই হিম্মত করি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, বাপ খামখেয়ালি না করে। এই হাবিবুল্লাহ দারুস সুন্নাহ মাদ্রাসা, আমি সবার কাছে অনুরোধ করি মাদ্রাসাটাকে ভালোবাসেন। আমাদের আব্দুল কাইয়ুম অনেক ফিকির মানসে, আমার অনেক মহব্বতের, মাদ্রাসাটা নিয়ে দিবা নিশি অস্থিরতা তার, ছেলেগুলোর পড়াশোনা নিয়ে। আপনারা আপনাদের ছেলেদেরকে দিন শিখতে দেন, আল্লাহর কোরআন শিখতে দেন। আরে বাপ, একজন মুসলমানের সবচেয়ে বড় সার্থকতাই তো এটা, আমার ছেলেটা আল্লাহর কোরআন পড়ে।
আমার ছেলেটা আল্লাহর কোরআন পড়ে। আমরা নিজের চোখে হাদিসে পড়ছি, কোনো বান্দা যখন মাটির উপরে কোনো মুসলমানের বাচ্চা, ছোট্ট শিশু যখন আল্লাহর কোরআন পড়ে, তা আল্লাহ তাআলা তার বংশের অসংখ্য মানুষের কবরের আযাব মাফ করে দেয়। তো এখানে হাদিসে আছে, আল্লাহ নিজে বলে যে দেখো, ওর ছেলেটা মাটির উপরে আমার নাম নিতেছে আর তার বাপেরে মাটির নিচে আমি শাস্তি দিচ্ছি, এটা আমার মতো রহমানের কেমনে মানায়? আমার মতো আল্লাহ দয়ালু মেহেরবান মনিব আমার কাছে এটা মানায় কেমনে? আর কয় কি, আমি কেমনে এটা করতে পারি? সাত বছরের বাচ্চাটা তার আমার নাম নিতেছে আর তার বাপ দাদা বংশধরকে আমি কবরে আযাব দিচ্ছি, এটা হয় কেমনে? এটা মানায় কিভাবে? আমার মতো রহমান যা মাফ করে দিল। ইস্তাহইয়াইতু আন উআযযিবাহু ফি বাতনিল আরদ। আল্লাহ বলেন, আমি তার বাবা পূর্বপুরুষ তাদেরকে মাটির নিচে আযাব দিতে ইস্তাহইয়াইতু, কি করি? শরম পাই, আমার লজ্জা লাগে, লজ্জা লাগে। আমরা তো তাফসিরে পড়ছি, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরের কাছে আমরা শুনছি যে নামাজে যখন বান্দা তাকবীর বাঁধে আল্লাহু আকবার, তো বান্দা আল্লাহর কাছে আগায়, আগাইতে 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 সেজদা দিলে একদম আল্লাহর কোলের কাছে চলে যায়, যেন আল্লাহর কাছে। এরপরে মাথা উঠাইয়া যখন সে আত্তাহিয়াতু দুরূদ শরীফ পড়ার পর দোয়ায়ে মাসুরা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি পড়ে, এটা মানে হলো নিজের গুনাহ মাফ চায়। তা আল্লাহ বলে, কও কি বান্দা, দুনিয়াতেও তো কোনো দানশীল তার দরজায় যদি কেউ দাঁড়াইয়া চায়, দানশীল দুনিয়ার সে ফিরায় দেয় না। তার মতো রহমান দেনওয়ালা এত কাছে আইসা, আমার কাছে আইসা তুমি মাফ চাচ্ছ, আমি মাফ করব না, বলো কি? যা বান্দা মাফ করে দিলাম। এ এটা বললেই বললেই এই বেড়া তাড়াতাড়ি সালাম ফিরাইয়াই কয় আল্লাহু আকবার। এই জন্য সালাম ফিরাইয়া প্রথম কি কয়? মানে আল্লাহু আকবার, ওই মিয়া মাফ করে দিছে আল্লাহ, খুশির খবর, মাফ করে দিছে, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহু আকবার বলে ওঠে। সালাম ফিরাইয়াই কয়, আর শুনছেন না, মাফ করে দিছে তো আল্লাহ। এই জন্য বান্দা আল্লাহর কাছে গেলে আল্লাহ মাফ করে দেয়। এজন্য আমরা আমাদের ছেলেকে দিন শেখাই।